তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা ধামাকাদার ভিডিও। তো ধামাকাদার ভিডিও যেটা হতে চলেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে বন্ধুরা, হ্যাঁ ভিপিএন ভিপিএন নিয়ে কিন্তু বন্ধুরা আজকে ভিডিওটা হতে চলেছে। তো ভিপিএন যারা ইউজ করো বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, কেন যে এর মধ্যে আজকে অনেক কিছু লুকিয়ে আছে এই ভিডিওতে, যেটা তোমরা কিন্তু কেউ জানো না। আজকে কিন্তু তোমাদের কথা ভেবেই কিন্তু এই ভিডিওটা আমি বানিয়েছি। আর এই ভিডিওতে কিন্তু এ টু জেড আমি জানিয়ে দিয়েছি ভিপিএনে তিনখানা আজকে মারাত্মক ভুল করতে চলেছো তোমরা বন্ধুরা, করছো অটোমেটিক অনেকে করে ফেলেছো। সেই ভুল তিনটে কি আজকে, তো সেই ভুল তিনটে কি হতে চলেছে বন্ধুরা, আজকে সেই ভুল তিনটে তোমাদের আমি দেখাতে চলেছি। তো তো আমরা যখনই ভিপিএনের সাথে যুক্ত হয় বন্ধুরা, তো নাম্বার ওয়ান ভুল যেটা আমরা করি সেটা হচ্ছে ভিপিএন অন করে আমরা কিন্তু কি করি, ভিপিএন অন করে আমরা কিন্তু অনেকেই আছে যেটা ব্যাংকের সাথে ট্রান্সফার করি, ব্যাংকে টাকা ট্রান্সফার করি, সেটা ফোনপের মাধ্যমে হতে পারে, গুগল পের মাধ্যমে হতে পারে, যে কোনো মানে যে কোনো সাইট থেকে হতে পারে বন্ধুরা। তো এটা কিন্তু একটা মারাত্মক ভুল করি আমরা বন্ধুরা, কেন যে তোমরা এই জিনিসটা যারা করো বন্ধুরা তারা কিন্তু জানো না তোমাদের যখন তখন কিন্তু একটা ভয়ঙ্কর বিপদ হতে পারে। এবার তোমরা ভাববে যে এতে বিপদের কি আছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমরা যেহেতু জানি আমরা যখন কিন্তু ভিপিএনটা কানেক্ট করি সেটা কিন্তু আমাদের অন্য একটা দেশের সাথে কানেক্ট হয়ে থাকে আমাদের ভিপিএন, যার জন্য কিন্তু আমরা তখন কিন্তু যখনই আমরা টাকা ট্রান্সফার করি সেটা হচ্ছে কিন্তু আমরা যখন মানে টাকাটা ট্রান্সফার হয় বন্ধুরা, যে কোনো মানে আমাদের লিঙ্ক কিন্তু থাকে অন্য একটা মাধ্যমে, অন ভিপিএনের মাধ্যমে কিন্তু আমরা যখনই একটা টাকা ট্রান্সফার করি সেটা কিন্তু বেশিরভাগ আমরা ফ্রি ভিপিএন ইউজ করি, ঠিক আছে বন্ধুরা। তো ফ্রি ভিপিএন যখনই ইউজ করি তো এটা কিন্তু আমাদের যখন তখন হ্যাক হয়ে যেতে পারে, আমাদের পাসওয়ার্ড আমাদের অ্যাকাউন্ট কিন্তু যখন তখন হ্যাক হয়ে যেতে পারে বন্ধুরা। তো তার জন্যই বন্ধুরা বলছি তোমাদের কিন্তু এই ভুলটা করার থেকে বাঁচো। আর এই ভিডিওটা দেখে আশা করছি তোমরা একটু হলেও শিখবে যে তোমরা কিন্তু ভুল করে ভিপিএন অন করে কোনো সময় কোনো অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া বা দেওয়া যাবে না, কোনো রকম ট্রান্সফার করা যাবে না, এটাই তোমাদের জানানো ছিল। তো নাম্বার এক ভুলটা তোমরা অবশ্যই জানতে পারলে বন্ধুরা। তো এবার তোমাদের বন্ধুরা আমি দেখাচ্ছি নাম্বার টু যেই ভুলটা তোমরা সবাই করে থাকো সেটা কি বন্ধুরা। নাম্বার টু যেটা হচ্ছে, আমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছি বেশিরভাগই মানুষ কিন্তু ভিপিএন অন করে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে থাকেন। তো বন্ধুরা এটা কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের জন্য বলছি না, যে কোনো অ্যাকাউন্টের ক্ষেত্রে বলছি। তো এটাও কিন্তু সেম প্রসেস সেম ক্যাটাগরি চলছে। এতেও কিন্তু বন্ধুরা তোমাদের যখন তখন তোমাদের বন্ধুরা ফেসবুকের অ্যাকাউন্ট কিন্তু তোমাদের হ্যাক হয়ে যেতে পারে এখান থেকে। তো তার জন্য বলছি বন্ধুরা ভিপিএন অন করে কিন্তু এই জিনিসটা কোনো সময় করো না।
তো তোমরা অবশ্যই বুঝতে পারলে দু নম্বর ভুলটা তোমরা কি করছো। আর তিন নম্বর ভুল যেটা হচ্ছে বন্ধুরা, এটাও কিন্তু আরও একটা মারাত্মক ভুল, যেটা কিন্তু আমরা যখনই ভিপিএনটা অন করি, অন করার সময় কিন্তু একটা যে কোনো কান্ট্রি কিন্তু সবসময় আমরা বেছে নিই না। আমরা কি করি, যখনই আমরা কান্ট্রি সিলেক্টে যাই তখনই কিন্তু অল কান্ট্রি বলে অপশান আসে, সেটা করে নিই। তো এটা তিন নম্বর ভুল, আমাদের সবথেকে মারাত্মক ভুল। তো এটাও কিন্তু করা যাবে না। যখন যারা মানে ভিপিএন না অন করে কাজটা করা সবথেকে বেস্ট, কিন্তু যদি কেউ করে থাকো বন্ধুরা তোমরা, তো তোমরা অবশ্যই কিন্তু ভিপিএন যখন অন করবে যে কোনো কান্ট্রি, একটা কান্ট্রি অল টাইম ইউজ করবে। আর একটা কথা যেটা বন্ধুরা, যেটা হচ্ছে আমরা কিন্তু ভিপিএন, যেই ভিপিএনগুলো ইউজ করি বন্ধুরা, সেই ভিপিএনগুলো কিন্তু হচ্ছে সব ফ্রি ভিপিএন আমরা ইউজ করি। তার জন্য এখানে কিন্তু আমাদের ডাটা কিন্তু অ্যাকচুয়ালি এখানে এই ভিপিএনের মাধ্যমেই কিন্তু আমাদের ডাটাটা ট্রান্সফার হচ্ছে। সেটা হচ্ছে বন্ধুরা ফোনপের হতে পারে, ঠিক আছে, ফেসবুকের হতে পারে, যে কোনো ডাটা কিন্তু আমাদের এখান থেকেই কিন্তু ট্রান্সফার হয়ে কিন্তু সব কিছু কাজ করছে। তো এখান থেকে বন্ধুরা আমাদের কিন্তু ডাটা চুরি হওয়ার সম্ভাবনাটাও বেশিরভাগ থাকে, একশোর মধ্যে একশো পার্সেন্ট কিন্তু বন্ধুরা এটা হতে পারে। তার জন্যই বন্ধুরা তোমাদের আজকে জানানোর দরকার, তার জন্য তো তার জন্যই তোমাদের এই ব্যাপারগুলো জানানোর দরকার ছিল, তার জন্য আজকে এই ভিডিওটা করেছি। তো বন্ধুরা আজকে আশা করছি ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা আল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। আর চ্যানেলে যেই বন্ধুরা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বন্ধুরা এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।